বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো। তোমাদের অভিভাবক সবাইকে নিয়ে আজকে তোমরা জানো সবাই আমি সময় তোমাদের ক্লাসটি নেই, তোমরা সবাই খাতা কলম নিয়ে আমার ক্লাসটিতে জয়েন করো। আমি আজকে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইটি নিয়ে বসে যাও। আমি আজকে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই তোমাদের পাঠ্য বইয়ে 10 পৃষ্ঠায় চলে যাও। আমার আজকের এই ডিজিটাল প্ল্যাটফর্মে, এই ডিজিটাল কন্টেন্ট ক্লাসে তোমাদের সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। আমি Feroza Akter, সহকারী শিক্ষক, মনিপুর উচ্চ বিদ্যালয়, গাজীপুর সদর, গাজীপুর। আমার ফোন নাম্বার, ইমেল নাম্বার নিচে দেয়া আছে, যদি কোনো দরকার লাগে অবশ্যই লাগবে জানি আমি, তোমরা আমার সাথে যোগাযোগ করবে। আমরা আজকে তোমাদের পাঠ্য বইয়ের নবম ও দশম অধ্যায়ের একটি পাঠ নিয়ে আলোচনা করব। ছবিগুলো লক্ষ্য করবে শিক্ষার্থীরা। আমরা এই ছবিগুলো ধরেই আজকের আমাদের যে পাঠটি আছে সেই পাঠটিতে যাব। দেখতে পাচ্ছ তোমরা প্রথমে যে একটি ছবি আসলো, সেখানে লেখা আছে ফেসবুক। একটি মোবাইলের মাধ্যমে একজন ব্যক্তি সেটি অন করে রেখেছে। পাশেই আছে হইলো টুইটার। টুইটারের একটা চিত্র দেয়া আছে, এখানে লেখা আছে টুইটার কি ও কিভাবে ব্যবহার করবেন, সব সেটিং এর কাজ দেখে নিন। এই যে বিষয়গুলো, এগুলো আমরা কি করে থাকি, মানে মূলত আমরা ফেসবুকের মাধ্যমে বা আমরা মোবাইলের মাধ্যমে কি করে থাকি, একজন আরেকজনের সাথে যোগাযোগ করে থাকি। আর এই যে মাধ্যমগুলা ফেসবুক, টুইটার বা অন্যান্য যে মাধ্যমগুলো, আরো কিছু ছবি দেখো তোমরা, এই যে এখানে দেওয়া আছে আমাদের স্যাটেলাইটের ছবি, বিভিন্ন ধরনের পৃথিবীর চতুর্দিক থেকে ঘুরে যে কৃত্রিম একটা উপগ্রহ আছে, যার মাধ্যমে কিন্তু আমাদের তথ্য আদান প্রদান করতেছে প্রতিনিয়ত, সেগুলোর মাধ্যমে আমরা নিজেরা উপকৃত হচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা বলো তো এই যে মাধ্যমগুলো, এগুলো হলো যোগাযোগের মাধ্যম। আর সেই যোগাযোগটা আমরা কোথায় থেকে করি বলতো? আমরা সমাজে থেকে করি। তাহলে আজকে আমাদের পাঠ্যের বিষয় হচ্ছে সামাজিক যোগাযোগ ও আইসিটি। সামাজিক যোগাযোগ ও আইসিটি তোমাদের পাঠ্য বইয়ে দেখো 10 পৃষ্ঠায় এই পাঠটি দেয়া আছে।
আমরা আজকে শিখন ফল রেখেছি সামাজিক যোগাযোগ ও আইসিটি কি তা বলতে পারবে, ফেসবুকের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, টুইটারের বর্ণনা করতে পারবে। এখানে আমরা তিনটি অংশ তোমাদের পাঠ্য বইয়ের সাথে মিলিয়ে এই শিখন ফলটি রেখেছি এবং সেটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা আলোচনায় যাই শিক্ষার্থী বন্ধুরা, যে সামাজিক যোগাযোগ ও আইসিটি বলতে কি বোঝায়, আইসিটি তে এই সামাজিক যোগাযোগের ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখতেছে সেই অংশ নিয়ে আমি এখন আলোচনা করব। সমাজে চলাফেরা ও বিকাশের জন্য মানুষ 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 যোগাযোগের প্রয়োজন হয়। মানুষ মানুষ বিকাশের জন্য মানুষে মানুষের যোগাযোগের কিন্তু প্রয়োজন হয়। তোমাদের পাঠ্য বই দেওয়া আছে, দেখো। সামাজিক যোগাযোগ বলতে ভার্চুয়াল যোগাযোগ ও নেটওয়ার্কের মাধ্যমে মানুষে মানুষের মিথস্ক্রিয়াকেই বোঝায়। এর অর্থ হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে এক মানুষ অন্য মানুষের সাথে ভাব প্রকাশের জন্য যা কিছু সৃষ্টি বিনিময় করে তাই সামাজিক যোগাযোগ। তাহলে আমরা কি বলতে পারছি সে শিক্ষার্থীরা বুঝতে পারছো নিশ্চয়? নিচের দিকে আরো খেয়াল করো। ইন্টারনেটের ব্যবহার, ইমেল, মোবাইল ফোন ও মেসেজিং সিস্টেম, ব্লগিং এবং সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম সমূহ ব্যবহার করে বর্তমানে আইসিটি ভিত্তিক সামাজিক যোগাযোগ এর মধ্যে সবচাইতে জনপ্রিয় দুইটি মাধ্যম হলো ফেসবুক ও টুইটার। তোমাদের পাঠ্য বইয়ে 11 পৃষ্ঠায় যেয়ে দেখো, এই যে সামাজিক দুইটি মাধ্যমের কথা আমি এখানে বললাম সেগুলো কিন্তু দেয়া আছে। বুঝতে পারছো শিক্ষার্থীরা? আমাদের পাঠ্য বইয়ে আরো দেয়া আছে, একটু খেয়াল করো। মানুষ সমাজ বদ্ধ জীব, সমাজে চলাফেরা ও বিকাশের জন্য মানুষ মানুষের যোগাযোগের কিন্তু প্রয়োজন হয় বিভিন্নভাবে। যেমন ইন্টারনেট গড়ে উঠেছে অনেক প্ল্যাটফর্ম, ইন্টারনেটে কি হয়েছে, অনেক প্ল্যাটফর্মই গড়ে উঠেছে যা সামাজিক যোগাযোগ মাধ্যম হিসাবে পরিচিত। এর মধ্যে সবচাইতে জনপ্রিয় দুটি মাধ্যম হচ্ছে আমাদের ফেসবুক এবং টুইটার, যেটি তোমাদের বইয়ের সাথে মিল আছে। এগুলো আমরা বইয়ের মাধ্যমে এই ক্লাসগুলো নিয়ে আসার চেষ্টা করেছি। এখন আমি আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের 10 পৃষ্ঠা 11 পৃষ্ঠা যে দেখো ফেসবুক যে আছে দেওয়া, এই অংশটুকু নিয়ে। ফেসবুক সামাজিক যোগাযোগ ব্যবস্থার ওয়েবসাইট। 2004 সালের 4 ফেব্রুয়ারি মার্ক জাকারবার্গ তাদের বন্ধুদের নিয়ে এটি চালু করেন। বিনামূল্যে যে কেউ ফেসবুকের সদস্য হতে পারে। ফেসবুকে নিজের তথ্য অন্যের সাথে আদান প্রদান করা যায়। শুরুতে ফেসবুকের সদস্য সংখ্যা বিশ্বে প্রায় 119 কোটি হয়।
এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ে আরো দেওয়া আছে যে এখানে বিভিন্নভাবে এখানে দেওয়া আছে ব্যবহারকারীগণ বন্ধু সংযোজন, বার্তা প্রেরণ এবং তাদের ব্যক্তিগত তথ্যাবলী প্রকাশ, আদান প্রদান ও হালনাগাদ করতে পারবে কোথায় যে এই ফেসবুকে যে। তারপরে আরো দেওয়া আছে দেখো লক্ষ্য করে, এছাড়াও এতে অডিও ও ভিডিও প্রকাশ করা যায়। ফেসবুকে যে কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব পেজ যেমন খুলতে পারে, তেমনি সমসমমান বন্ধুরা মিলে চালু করতে পারে কোনো গ্রুপ। আমি যেমন তোমাদের এই অনলাইন ক্লাসের জন্য মনিপুর হাই স্কুল অনলাইন ক্লাস নামে একটি গ্রুপ খুলেছি, যেখানে আমার অষ্টম ও দশম শ্রেণীর আইসিটি ক্লাসগুলো সহ অন্যান্য শিক্ষকদের ক্লাসও তোমরা দেখতে পাবা। তাহলে এই যে বিষয়টা, এইগুলো কিন্তু আমরা এই যে আমাদের সামাজিক যোগাযোগ সাইট ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি। আর এটা খেয়াল রাখতে হবে এর প্রতিষ্ঠাতার নাম কি এবং উনি কত সালে এটি করেছে, যে আমি এখানেও দিয়েই রেখেছি। দেখো 2004 সালে 4 ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ তাদের বন্ধুদের নিয়ে, চার বন্ধু নিয়ে, এখানে চার বন্ধুর উল্লেখ নাই, কিন্তু তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে চার বন্ধু মিলে তারা বিশ্ববিদ্যালয়ে থাকা পড়াকালীন অবস্থায় কিন্তু এই ফেসবুকটি আবিষ্কার করে। প্রথম অবস্থায় কি ছিল? প্রথম অবস্থায় তাদের এই ভার্সিটিতে এটা সীমাবদ্ধ ছিল বন্ধু সার্কেলের মধ্যে। পরবর্তী সময়ে এটি এত জনপ্রিয়তা হয়েছে যে বিশ্বব্যাপী এটার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম যে আলোচনা করলাম ফেসবুক, এটাও একটা জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। তোমরা এগুলো সুন্দরভাবে লক্ষ্য করো আর যেটা দরকার মনে করো এগুলো খাতায় তুলে নাও। তোমাদের বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো আসবে, মানে এমসিকিউতে। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব হলো টুইটার। এখানে দেয়া আছে দেখো www.twitter.com। Twitter একটি সামাজিক যোগাযোগ ব্যবস্থা, তবে ফেসবুকের সাথে এর মৌলিক পার্থক্য আছে। এটি ব্যবহারকারীদের সর্বোচ্চ 140 অক্ষরের মধ্যে তাদের মনোভাব প্রকাশ ও আদান প্রদান করতে পারে। এজন্য এটিকে মাইক্রো ব্লগিং এর একটি ওয়েবসাইট বলা হয়। 140 অক্ষরের বার্তাকে বলা হয় টুইট। টুইটারের সদস্যদের টুইট বার্তাগুলো তাদের প্রোফাইলে দেখা যায়। কোথায় শিক্ষার্থীরা? প্রোফাইলে দেখা যায়। তোমাদের পাঠ্য বইয়ে দেখো আরো দেয়া আছে, এখানে লেখা আছে টুইটার সদস্যদের টুইট বা প্রোফাইলে পাতা দেখা যায়। আমরা আরো দেখছি দেখো টুইটারের সদস্যরা অন্য সদস্যদের টুইট করার জন্য যে সে সদস্যকে অনুসরণ বা ফলো করতে পারে। কোন সদস্যকে যারা অনুসরণ করে তাদেরকে বলা হয় ফলোয়ার বা অনুযায়ী, ফলোয়ার বা অনুসারী, ফলোয়ার বা অনুসারী। তোমাদের পাঠ্য বইয়ে এইভাবে সুন্দরভাবে গুছিয়ে এই অংশটুকু দেয়া আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো মানুষ সামাজিক জীব, তারা সমাজবদ্ধভাবে বসবাস করে। তাদের যে কোনো ধরনের তথ্য আদান প্রদানের জন্য আগে তারা চিঠি ব্যবহার করত, বিভিন্ন ধরনের পত্রবাহকের মাধ্যমে সেগুলো এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে তাদের মনের ভাব প্রকাশ করত, এইভাবে তারা যোগাযোগ করত। কিন্তু বর্তমানে আমরা তথ্য প্রযুক্তির যুগে, ডিজিটাল যুগে এখন কিন্তু আমাদের এই যে বার্তা প্রেরণটা কি করি আমরা মোবাইল টু মোবাইলে ইমেলের মাধ্যমে করতেছি, তাই না? এখন একজনের সাথে আরেকজন কথা যদি বলতে হয়, কাছাকাছি হলেও মোবাইলে, দূরে হলেও কিন্তু মোবাইলের মাধ্যমে আমরা এই যোগাযোগটা করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে পাঠের বিষয়টা ছিল আজকে, সেটা কিন্তু আমরা মোটামুটি শেষের দিকে চলে এসেছি। তোমরা অবশ্যই ভালোভাবে এই অংশটুকু ভালো করবে, বাসায় আরেকটু অনুশীলন করবে, তাহলে বুঝতে পারবে। আজকে এই অংশ থেকে আমি তোমাদের একটি বাসার কাজ দিচ্ছি, বাড়ির কাজ দিচ্ছি। সামাজিক যোগাযোগ ও আইসিটি সম্পর্কে 15টি বাক্য লিখে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দিবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার এই ক্লাস শেষ করছি। সবাই বাহিরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবে, বাহির থেকে এসেও তোমরা সবাই 20 সেকেন্ড ধরে হাত ধোবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।